পাপীকে নয়, পাপকে ঘৃণা করো। পাপ পুণ্য মিলেই এ দুনিয়া। পাপ অপবিত্র, কিন্তু পাপী অপবিত্র নয়, কেননা সে পাপ কলুষিত। তাই পাপীকে নয়, বরং পাপকে ঘৃণা করতে হবে। পাপ বলতে আমরা অন্যায়, অবিহিত কাজ, অধর্মকে বুঝি। যে অন্যায় কাজ, অধর্মের কাজ করে তাকে আমরা পাপী বলি। সাধারণভাবে আমরা পাপ ও পাপী উভয়কেই ঘৃণা করি, কিন্তু এটা ঠিক নয়। পাপ অবশ্যই ঘৃণার কাজ, কারো জন্যই তা বাঞ্ছনীয় নয়। পাপের ফলে মানুষের ইহকাল ও পরকাল দুই নষ্ট হয়। মানুষ সৃষ্টির সেরা জীব। পৃথিবীতে যখন একটি শিশু ভূমিষ্ঠ হয় তখন সে থাকে নিষ্পাপ। তার বয়োবৃদ্ধির সাথে সাথে চাওয়া পাওয়ার প্রসার ঘটে। না চাইতেই যে পায় সে হয়তো এ সংঘাতকে এড়াতে পারে, কিন্তু যে শিশু জন্মের পর থেকে বা পরবর্তীতে বিরূপ পরিবেশে বড় হয়, দুঃখ কষ্ট, ক্ষুধা, নির্যাতনের সাথে যার বাস, জীবনের প্রয়োজনে তার পক্ষে সমাজে নিষিদ্ধ পথে, পাপের পঙ্কিল পথে পা বাড়ানো অস্বাভাবিক নয়। বাধ্য হয়ে সে পাপী হয়, কিন্তু জন্মের সময় তো সে পাপী ছিল না, বরং পরিবেশের প্রতিকূলতাই তাকে পাপী করেছে। অনুকূল পরিবেশ পেলে, স্নেহের ভালোবাসার একটু পরশ পেলে হয়তোবা তার হৃদয়ে সৃষ্টি হতে পারে অনুতাপের অমীয় ধারা। এ জগতে এমন অনেক উদাহরণ আছে যারা জীবনের একটি সময়ে অনেক পাপ কাজ করেছেন, কিন্তু পরবর্তী জীবনে তারাই মানবকুলের শিরোমণি হিসেবে নিজেদের স্থান নিশ্চিত করেছেন। উদাহরণ হিসেবে ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা বলা যায়, যিনি ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার জন্য উন্মুক্ত তরবারি নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটে গিয়েছিলেন, কিন্তু পরবর্তী জীবনে তিনি হয়েছেন আদর্শ পুরুষ। তাই পাপীকে ঘৃণা করে সমাজকে কলুষমুক্ত করা সম্ভব নয়। সেজন্যই পবিত্র হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে কেউ কোনো পাপকার্য অনুষ্ঠিত হতে দেখলে সে যেন হাত দিয়ে তাকে বাধা দেয়, নয়তো মুখ দিয়ে তা নিষেধ করে। আর যদি তাও না পারে তবে যেন অন্তত অন্তর দিয়ে সেই পাপ কার্যকে ঘৃণা করে। পাপ তাই সর্বদা বর্জনীয়, কিন্তু পাপীকে বর্জন করা বা ঘৃণা করা ঠিক নয়। কেননা মানুষ অনেক সময় পাপ করে নানা কারণে বা অবস্থার বিপাকে পড়ে। ইচ্ছা করে হয়তো সে তা করেনি, অথবা অজ্ঞতার কারণে কিংবা অভাব অনটনে পড়ে বা রিপুর তাড়নায় বাধ্য হয়ে সে পাপ করেছে। অনেকে পরিণাম না বুঝে অনেক কাজ করে যা অত্যন্ত খারাপ, কিন্তু তাদের বুঝিয়ে বললে তখন সে পাপের জন্য তারা অনুশোচনা করে, অনুতপ্ত হয়। এমত অবস্থায় পাপীকে ঘৃণা করা কখনো ঠিক নয়, বরং ক্ষমা করে মহত্ব দিয়ে পাপীকে কাছে টেনে নিলে পাপীও পাপের পথ ছেড়ে সুগম সুপথে ফিরে আসে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অশেষ ক্ষমা গুণ দিয়ে পাপীকে সৎপথে ফিরিয়ে এনেছিলেন। পাপীকে ঘৃণা করা যাবে না, পাপকে ঘৃণা করতে হবে। পাপীকে ক্ষমার মাধ্যমে সুপথে ফিরিয়ে আনতে হবে।